থর আসবে জঞ্জা আসবে টিটকারী হবে, মাস্কার হবেত মামলা হবে, হামলা হবে, যার জনম নিদ্জা তল হবেত মুসলমান যদি দিন কায়েম করতে গিয়ে নিজ জীবন বিরিয়ে দিতে হয় ব্রাউজরের জীবন যাবো এমন্স দেবো না রাজিয়া চোখে দে হাত বাংলাদেশ পনেরো বছর ধরে একটা জগদ্দল পাথরের নিচে বন্দি হয়েছিল তখন মোলামা পীর মাসায়েক ইসলামী রাজনৈতিক নেতৃবৃন্দের সম্মানিত সদস্যরা নানান জায়গায় অপদস্থ হয়েছেন মসজিদের মেম্বারগুলো থেকে দিনের কথাগুলো বলা যেত না মঞ্চগুলোকে রেস্ট্রিক্টেড করে দেওয়া হতো এই কথা বলা যাবে ওই কথা বলা যাবে না আমাদেরকে নানানভাবে অপমানিত করা হয়েছে লাঞ্ছিত করা হয়েছে অথচ আমাদের মর্যাদা দেড় হাজার বছর আগে আনুল করিমের ঘোষণার মাধ্যমে আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ বলেছেন কুলহালিদিন হেরাসুল আপনি বলে দিন যারা জানে যারা জানে না দুই দল কি সমান কখনোই দুই দল সমান হতে পারে না আমরা সেই ওলামাই কারাম এতদিন দ্বিতীয় শ্রেণীর পরিণত নাগরীকে পরিণত হয়েছিলাম আমরা ওলামাই কারাম শতকর বিরানব্বই জন লোক মুসলমানের মুসলমানের দেশে আমরা মাথা উঁচু করে কথা বলতে পারিনি আমাদেরকে কথা বলতে দেওয়া হয়নি আমাদেরকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল আজকে কুমিল্লা টাউন হল থেকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই যার মর্যাদা নির্ধারণ করে দিয়েছেন তাদেরকে ইচ্ছে করলেই দমিয়ে রাখা যায় না আজকে সম্মেলন তার প্রমাণ ঠিক কিনা বলে আজকে সম্মেলন প্রমাণ করে দিয়েছে নিশ্চিন্তে নিঃসংকুচে যারা কথা বলতে পারে জাতিকে নিয়ে যারা ভাবে জাতিকে যারা অগ্রসর কর্মীতে পরিণত করতে চায় এই বাংলাদেশকে মাথা উঁচু করে পৃথিবীর দিকে পৃথিবীর অন্যান্য দেশের চাইতে যেন স্বমহিমায় স্ব গৌরবে উদ্ভাসিত হতে পারে এই জন্য যারা কাজ করে গা যাচ্ছেন তারাই হচ্ছে ওলামায় কালাম ঠিক কিনা বলেন দেড় হাজার বছর আগে আল্লাহ নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন তিনি যাওয়ার আগে গুরুদায়িত্ব তিনি জানিয়েছিলেন আনা আমি হলাম সর্বশেষ নবী আমার পরে আর নবী আসবেন না এই কথা ঘোষণার মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছিলেন নবী আর আসবেন না কিন্তু নবইল নবুয়তের যে দায়িত্ব ঢুকুন ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যারা ভূমিকা রাখবে আল আম্বিয়া ওলামায় ওলামাই হলো নবীর ওয়ারিশ সে দায়িত্ব নবী করিম সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন সুতরাং আমাদের দায়িত্ব যার কাছ থেকে আমরা ওয়ারিস হয়েছি ওনার মর্যাদা অক্ষুণ্ণ রাখা ওনার মর্যাদা অটুট রাখা ওনার চরিত্রে যারা কালিমা লেপন করতে চায় তাদের জবাব দেওয়া এটা দায়িত্ব ঠিক আমরা আফসুসের সাথে লক্ষ্য করেছি আজকে উলামায় বলে বিভিন্ন ঘরানার মানুষের উপরে নানানভাবে ইসলাম বিদ্বেষী শক্তি আমাদের কম বুঝার কারণে আমাদের চিন্তা শানিত না হওয়ার কারণে আমরা নবীজির জন্মদিনকে নিয়ে যেমন করে মাতুয়ারা হয়ে যায় গোটা নবীর সেন্দিগি নিয়ে আদর্শ আমরা সেই মাতোয়ারা হই না আমরা মনে করি একটা দিনের ভিতরে যদি ইসলামকে সীমাবদ্ধ করে রাখা যায় নবীজিকে যদি একটা দিনের ভিতরে সীমাবদ্ধ করে রাখা যায় তাহলে জাতি বঞ্চিত হবে কারণ নবী এক দিনের জন্য আসেননি এক সপ্তাহের জন্য আসেননি একটা গোষ্ঠীর জন্য আসেননি কোনো একটা ভূখণ্ডের জন্য আসেননি কারণ আমরা বিশ্বাস করি নবীকে শুধু নবী মানে আমরা ক্ষান্ত হই না আমরা যারা হলুসল আকিদা জামাতের আকিদা লালন করি আমরা বিশ্বাস করি আমাদের মাঝে আমাদের নবীর ব্যাপারে আমাদের তিনটা আকিদা তিনি ইমামুল মরু সালিম তিনি খাতমান্ন তিনি রহমাতুল্লিল আলমিন কিনা বলেন সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে এই নবীকে কোনো দিনের সাথে সীমাবদ্ধ করে রাখা যাবে না কোনো মিছিল মিটিংয়ের মাধ্যমে নবীর স্মরণ যথেষ্ট নয় কারণ আল্লাহ নিজেই বলেছেন লাকুম হাসানা তিনি ছিলেন আইডল তিনি ছিলেন আইকন তিনি ছিলেন মডেল তিনি হাসানা তার সুরত তার সিরত আমাদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত সুতরাং সুরত আমরা যদিও ধারণ করতে পারবো না গোটা জীবন বিলীন করে দিয়ে আমরা তার সিরতকে নিজের জীবনে ধারণ করব রাষ্ট্রীয় পর্যায় থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত নবী যেই সিরথ নিয়ে এসেছেন এই সিরতের মিশন যতদিন বাস্তবায়ন না হবে ততদিন আমরা থেমে যাবো না ইনশাআল্লাহ আমরা জানিয়ে দিতে চাই আমাদেরকে এইভাবে ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটিয়ে দেওয়ার আর সময় নাই আমাদেরকে মনে রাখতে হবে ঝড় আসবে জঞ্জা আসবে টিটকারি হবে মস্কারা হবে মামলা হবে হামলা হবে

সুতরাং সময় এসেছে সকল বিবেদ ভুলে গিয়ে আলমা খচিত সেই পতাকা নি চক্রবদ্ধ হওয়া ঠিক কি না বলো সারুমা স্যালারি আমাদের ভিতরে সমস্যা থাকবে সেই সাহাবাই কারামদের জীবন থেকে শুরু করে একবিংশ শতাব্দীর সূচনা পর্যন্ত ফারু মাসালা নিয়ে সমস্যা ছিল থাকবে এটা আমরা মিটিও দিতে চাই না এটা আমাদের হাতে নাই সুতরাং ফরু মাসালা নিয়ে যতই সিদ্ধাহ ঝামেলা থাকুক কিন্তু আমাদের আল্লাহ এক আমাদের রব এক আমাদের নবী এক আমাদের কেতাব এক আমাদের কে আমাদের কাবায়েক এই ব্যাপারে আমাদের কোনো মত নাই ঠিক কিনা বলো সুতরাং কলবাগু যত মুসলমান আমরা আছি সবাই মিলে আজকে থেকে কুমিল্লা টাউন এই ওপেন এই সুন্দর ওপেন এই সমর সম্মেলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যদি কোনো দিন কখনো যেই ঘরানার উলামায় কারাম হোক তাদের দিকে যখন আঙ্গুল তোলা হবে আর এই আঙ্গুল যদি হয় ঠিটকারির এই আঙ্গুল যদি হয় মসকা তাহলে এই আঙ্গুল আর নিচের দিকে নয় সুতরাং আমাদেরকে দেড় হাজার বছর আগে জাগিয়ে দেওয়ার জন্যে জাগরণের কবি কবি ফররুখ যেমন করে বলেছিলেন আমি সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করতে চাই কবি ফররুখ বলেছিলেন রাত পোহাবার কত দেরি পাঞ্জারি এখনও তোমার আসমান ভরা মেগে সাঁতারা হেলাল এখনো উঠেনি জাগে তুলে আমি দাঁড় টানি বুলে অসীম কুয়াশা জাগে শূন্য থাকেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কুন্দরিয়ার কালো দিগন্তে আমরা এসেছি আমরা পড়েছি এসে এ ঘন এ সিয়া জেন্দেকানির বাপ তোলে মার্সিয়া ব্যথিত দিলেন তুফান শ্রান্ত খাপ অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় বেরি তিনি মাছ তোলে আমি দাঁড় টানি বলে সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি গোটা জাতি যেন আমাদেরকে ডেকে ডেকে রাত পোহাবার অপেক্ষায় সে অমারিসাকে ভেদ করে পূর্ব দিগন্তে সেই শুভেচ্ছা দেখার অপেক্ষায় যখন প্রহর গুনছে পাঁচ আগস্ট আমার ছাত্র জনতা তার জীবন দিয়ে প্রমাণ করে দিয়েছে রাত পোহাবার দেরি নাই রাত পোহিয়ে গেছে সূর্যকে মধ্যাহ্নের আকাশে নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ আর এ দায়িত্ব পালন করবে ওলামায় কারাম এ দায়িত্ব পালন করবে নবীর যারা প্রকৃত আশেক তারাই আসুন সবাই মিলে গর্জে উঠি আসুন সবাই মিলে জানিয়ে দেয় আসুন সবাই মিলে জাগে উঠি আমরা ছিলাম আমরা আছি আমরাই থাকবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ও